আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও চলে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে বরবটি দিয়ে একটা ভর্তা তৈরি করব। তো এখানে আমি প্রথমে বরবটিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটা তাওয়াতে এগুলো আমি খোলা দিয়ে নেব। বরবটির সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, তার সাথে হালকা লবণও দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি বরবটি ভর্তা করলে এইভাবে খোলা দিয়ে ভর্তা করি। এইভাবে খোলা দিয়ে ভর্তা করলে অনেক টেস্টি হয় ভর্তাটা। একটু পানি ছিটা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই কারণে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবো। একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর এগুলো আমি একটু উল্টাপাল্টে দিচ্ছি, যেহেতু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আছে সেই কারণে একটু সময় লাগবে সিদ্ধ হতে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে পুড়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে না। তো এখানে আমি ভালো করে চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেব। আর কেটে রাখা পেঁয়াজ সবসময় আমি ভর্তা বানাতে একটু আর কি আমি টেলে নিয়ে তারপর ভর্তাটা করি, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা না আসে সেই কারণে। আর কাঁচা পেঁয়াজ খেলে আমার মনে হয় অনেক প্রবলেমও হয়, সেই কারণে আমি এইভাবে টেলে তারপর ভর্তা করি। এখানে আমি পেঁয়াজ তার সাথে হচ্ছে একটা শুটকি কেটে রেখেছিলাম, সেই শুটকিটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 5 মিনিটের জন্য। এই বরবটি ভর্তাটা অনেক অনেক মজাদার হয় খেতে। যারা ভর্তা খেতে পছন্দ করো তাদের হয়তো অনেক ভালো লাগবে এই রেসিপিটা। আমার তো ভর্তা ভীষণ পছন্দ, যে কোনো ধরনের ভর্তা হলেই আমার হয়ে যায়, আর কোনো কিছু লাগে না, এরকমই ভর্তা পাগল আমি। তো এখানে আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলা সিদ্ধ হয়ে গেছে প্রায়, আরও একটু রাখলে হয়ে যাবে। আপনারা চাইলে পানিতে বরবটিগুলো সিদ্ধ করে করতে পারেন, কিন্তু পানিতে সিদ্ধ করে করলে আমার মনে হয় টেস্টটা অনেকটাই কমে যায়, কারণ বরবটির পুরা যেই টেস্ট থাকে সেটা হচ্ছে পানির সাথে সাথে চলে যায় সিদ্ধ করার সময়। সেই কারণে আমি এইভাবে টেলে তারপর করি, এইভাবে করলে অনেক ভালো হয়। আর এই যে বরবটিগুলো আমার হয়ে গেছে, বরবটি তারপর পেঁয়াজ শুটকি সব কিছু ভালো করে সুন্দর করে আমি টেলে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য দিব। ঠান্ডা হয়ে গেলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও করতে পারেন।
তো আমি এখানে সবগুলা নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আর ধনে পাতা ব্লেন্ড করব না, ধনে পাতা দিয়ে পরে মাখিয়ে নেব এটা হাত দিয়ে। এখানে আরও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে বরবটিটা আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর আমি কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম যাতে একেবারে মিহি না হয়, কারণ ব্লেন্ডারে দিলে একেবারে মিহি হয়ে যাবে। সেই কারণে কিছুটা পেঁয়াজ আর ধনে পাতা রেখে দিয়েছি। এই যে এই সময় এভাবে মেখে নেব। পেঁয়াজ কি হয়, ভর্তার সাথে সাথে ভাত খাওয়ার সময় কামড়ে আসলে অনেক মজা লাগে খেতে, সেই কারণে আমি রেখে দিয়েছি। আর এই যে দেখতে পারতেছেন ভর্তার ফাইনাল লুক। ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।